আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি 1xBet-এর ওই সোয়াইপ ল্যান্ড গেমটি নিয়ে আলোচনা করব এবং এই গেমটি খেলে কীভাবে টাকা ইনকাম করবেন এ বিষয়ে কথা বলবো। তো এ বিষয়ে কথা বলার আগে আমি বলতে চাই, আমরা 1xBet agent, আমরা সাধারণত 1xBet-এ এজেন্ট ডিপোজিট এবং উইথড্র করে থাকি। আপনি চাইলেই খুব সহজে এবং নিরাপদে আমাদের কাছ থেকে আপনার 1xBet অ্যাকাউন্টে এজেন্ট ডিপোজিট এবং উইথড্র করে নিতে পারবেন খুব সহজে। এর জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা নম্বরগুলোতে ইমো, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আপনারা যে কোনো একটিতে নক করলেই এজেন্ট আপনাকে ফিরতি SMS আপনার কাঙ্ক্ষিত কাজের প্রসেস এবং নিয়ম বুঝিয়ে দিবে। তো সব কিছু ঠিক থাকলে মাত্র 1 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট অথবা উইথড্র সম্পূর্ণ করে দিবে। এর জন্য এজেন্ট কোনো প্রকার চার্জ গ্রহণ করবে না। আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে পারবেন। আমরা এগুলোর জন্য আসলে কোনো প্রকার চার্জ নেই না, ইউজারদেরকে সম্পূর্ণ ফ্রি সেবা দিই। তো এ আর কি। তারপরেও আপনারা অনেকে প্রুফ চান যে ভাই আপনারা এজেন্ট কি না সত্যিকারের। তো এখানে প্রুফের কিছুই নাই, আমি বারবার বলেছি। তারপর আবার বলি, আপনারা যারা প্রুফ চান তারা আমাদের এজেন্টকে নক করবেন এবং আপনার আইডি দিয়ে দিয়ে বলবেন ভাই আমরা নতুন ইউজার, আমাদেরকে প্রুফ দেন। এজেন্ট আপনাকে কিছু টাকা টপ আপ করেই দিবে, সেই টাকা আপনার দেখে আপনারা বুঝতে পারবেন আর কি আমরা এজেন্ট কিনা। তো যাই হোক, এখানে আপনারা অবশ্যই আমাদেরকে SMS করবেন। আপনি এখনই আমাদেরকে SMS করে রাখুন, কারণ পরবর্তীতে ভিডিও আপনার সাথে নাও থাকতে পারে। তো আমাদেরকে সহজে খুঁজে পাওয়া সহজ হবে আর কি এখন SMS করে রাখলে। তো এই আর কি। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন গেমটির মূল ইন্টারফেস এইরকমই। এখানে সুইপল্যান্ড এবং এখানে প্লেস বেট। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ব্যাংক রয়েছে, এগুলো বিভিন্ন প্রকার পাতা আর কি। তো এখানে আমাদের পাতার মধ্যে জাম্প করতে করতে এক একটা রাউন্ড পার করতে হবে। এখানে বিভিন্ন রাউন্ডের বিভিন্ন প্রকার ওয়ার্ডস লেখা রয়েছে। তো এগুলোর সমস্যা হলো এগুলো পাতা অনির্দিষ্টকালের জন্য ভেসে আছে, এগুলো আসলে পার্মানেন্ট না, এগুলো ডুবে যায় আর কি পানিতে। তো আমাদের এই ঘরে একটি পাতা ডুবে যাবে, মানে একটি পাতা ল্যান্ড না, আসলে ভূমি না। তো তারপরের ঘরে দুইটি পাতা ডুবে যাবে, তারপরের ঘরে তিনটি এবং তারপরের ঘরে চারটি। তার মানে এরকমভাবে পাতা ডুবে যাওয়ার পরিমাণ, মানে ফলস পাতার পরিমাণ বেশি থাকবে আর কি। তো এখান থেকে আমি প্র্যাকটিক্যালি বেট করে বোঝাই, তাছাড়া আপনারা বুঝতে পারবেন না। তো আমি জাস্ট এখান থেকে 1000 টাকা বেট করে দেখাবো। তার আগে আমার ব্যালেন্সটি আপনারা অবশ্যই খেয়াল করবেন একটু। আর ব্যালেন্স রয়েছে 12,97,920 টাকা। তো আমি এখান থেকে 12 লাখকে বাদ দিচ্ছি, 12 লাখ মিনিমাইজ করবেন আপনারা একটু। আমি এখান থেকে 97,220 টাকা ব্যবহার করে ব্যালেন্সটি বাড়িয়ে দেখাবো। তো এখান থেকে আমি জাস্ট 1000 টাকা বেট করে দিলাম। এই যে এবার আমাদের এই যে এখানে গ্লেজ দিচ্ছে পাতাগুলো, তো এখানে আমাদের সামনে এগোতে হবে। তো আমি যে কোনো একটি সিলেক্ট করবো, এখানে কোনো বাড়তি টিপস টিপস নাই, আপনারা সিলেক্ট করতে পারেন যে কোনো একটি। তো এটি সিলেক্ট করলাম। এই যে এটিতে আমাদের ব্যাংক ইয়ে রয়েছে, মানে এটা পাতা ফলস না, এটা রিয়েল। তো এই আর কি, এখান থেকে আমরা কিন্তু ওটা একটা পেয়ে গেছি। এখান থেকে চাইলে টেক উইন করে নিতে পারবো। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদের, সবসময় আপনারা এই দুই ঘরের উইন নেওয়ার চেষ্টা করবেন। তো মানে দ্বিতীয় রাউন্ডের উইন নেওয়ার পর আপনারা এখান থেকে টেক উইন করে দেবেন, তার উপরে যাবেন না। তো আমি জাস্ট এটা সিলেক্ট করে দিচ্ছি, দেখা যাক কী হয়।
এই যে এটাও আসলে আমাদের আলগাইনি, আসলে এটা জেগে আছে। তো যাই হোক, এখান থেকে আমরা 2.17-এর একটা উইন পেয়ে গিয়েছি, মানে এখান থেকে আমরা 1000 টাকায় 2170 টাকা উইন আমাদের চলে এসেছে অলরেডি। তো আমরা যদি উপরে আরও যাই তাহলে রিস্ক বেশি থাকবে, আরও আমরা উইন বেশি পাবো আর কি। তো আমি আপনাদের রিস্ক নিয়ে একটা আরেকটি দেখাচ্ছি। তো আমি এটা সিলেক্ট করলাম। তো এই যে এটাও আমাদের আসলে ইয়ে হয়ে গিয়েছে, মানে ডোবে নাই আর কি। তো এখান থেকে 1000 টাকায় 5430 টাকা এটা আমি উইন করে নিচ্ছি। আর আমি উপরে যাবো না, কারণ উপরে ঘরে প্রচুর রিস্ক। তো আমি জাস্ট এখান থেকে টেক উইন করে নিচ্ছি, দেখা যাক কী হয়। এই যে এখান থেকে এই উইনিং, এখানে 5430 টাকা আমরা উইন হলাম 1000 টাকায়। তো যেহেতু উইন হলাম সেহেতু এই 1000 টাকা আবার প্লে এগেইন করবো, দেখা যাক এবারে কী হয়। তো এই যে চয়েসে লিলি, মানে আমাদের লিলি সিলেক্ট করতে হবে। এখান থেকে জাস্ট এটা সিলেক্ট করলাম, এই যে এটা রিয়াল, তারপর এটা সিলেক্ট করলাম, এই যে এটাও রিয়াল, তারপর এটা সিলেক্ট করলাম, এটা মেবি ডুবে যাবে। এই যে ডুবে গেল, এই যে আপনারা দেখতে পারেন সুন্দর করে ডুবে গেল। এবং কয়টি পাতা এখানে রিয়াল আপনারা দেখতে পাবেন। এই যে এখান থেকে আমি যা বললাম, এই ঘরে আসলে একটি পাতা রিয়াল, এই ঘরে দুইটি পাতা, এই ঘরে তিনটি, এই ঘরে চারটি। তো এই আর কি। এখান থেকে যেহেতু আমরা 1000 টাকা হেরে গেলাম, এটা তো অবশ্যই কভার করতে হবে। হেরে গেলে হতাশ হবেন না, হেরে গিয়ে হতাশ হয়ে গেমস থেকে বের হয়ে যাবেন না, তাহলে লাভ করতে পারবেন না। তো এখান থেকে জাস্ট 2000 টাকা লেখার পরে এখানে প্লেস বেটে ক্লিক করে দিলাম এবং আমি এখান থেকে জাস্ট পাতাগুলো সিলেক্ট করবো। এবারে এই যে এটা রয়েছে, এটাও আমাদের ঠিক রয়েছে, এবং আরেকটি সিলেক্ট দিই আমি, দেখা যাক কী হয়। এই যে এটাও রয়েছে আমাদের, মানে এই তিনটে রিয়াল। এখন থেকে আমরা এই জাস্ট টেক উইন করে নিচ্ছি। এই যে উইন 10,860 টাকা, তার মানে আমাদের 1000 টাকা বাদ দিলেও আমাদের 900 টাকার বেশি উইন, মানে লাভ আর কি। তো এখান থেকে আমি আবারও 1000 টাকা বেট করে দেবো, যেহেতু জিতে গিয়েছি। আপনারা মনে রাখবেন, হেরে গেলে যে টাকা হেরবেন তার ডাবল করতে থাকবেন। অবশ্যই আপনার ব্যালেন্স অনুযায়ী বেট করবেন, যাতে ডাবল করতে পারেন, এই অ্যাবিলিটি থাকতে হবে। তো এই আর কি। এবং যখন জিতে যাবেন তো তখন সেম টাকা বেট করবেন, মানে শুরুতে যে টাকা বেট করে হেরেছিলেন সেই টাকা বেট করবেন। তো আমি জাস্ট 1000 টাকা আবার বেট করে দিচ্ছি, এবারে দেখা যাক কী হয়। আমি জাস্ট এটি সিলেক্ট করলাম, এটি রয়েছে, এটি সিলেক্ট করলাম, এই যে এটি ডুবে গিয়েছে, তার মানে আমরা এখান থেকে 1000 টাকা আবার লস করলাম। তো কোনো সমস্যা নাই, এখান থেকে 1000 টাকা লস করার পর হতাশ হবেন না, এখানে জাস্ট ডাবল করে দিবেন, জাস্ট 2000 টাকা করে দিলাম। এবার আবার প্লেস বেট, এবং এখান থেকে আমাদের এই যে এটা প্রথমেই ডুবে গেল, তো কোনো সমস্যা নাই, এটা যে কোনো মুহূর্তে ডুবতে পারে অবশ্যই। এটা থেকে আমি জাস্ট 4000 টাকা করে দিচ্ছি, এবার প্লেস বেট করবো। এবারে আমি জাস্ট এগোচ্ছি, দেখা যাক কী হয়। এই যে আবারও ডুবে গেল, তো কোনো সমস্যা নাই, এখান থেকে এটাকে ডাবল করে দিব, মানে 4 করে দিব। তো 4 করে দেওয়ার পর দেখা যাক এগোতে পারি কিনা।
তো ভিউয়ার্স, এই যে আমরা দুই ঘরে একটা উইন পেয়েছি, যার কারণে এখান থেকে উইন করে নিব, তাহলে আমাদের লসগুলো কভার হয়ে যাবে। এই যে এখান থেকে আসলে ই করে দিলাম, এই জন্য লস আমাদের কভার হয়ে গেল আর কি। তো এখান থেকে আমি জাস্ট আবারও এখান থেকে এটাকে মিনিমাম করে দিব, মানে 1000 টাকা করে দিব, যেহেতু আমরা জিতে গিয়েছি, তো সেক্ষেত্রে মিনিমাম করে দিলাম। এবারে দেখা যাক, এটা রয়েছে, এরপর এটা সিলেক্ট করলাম, এটাও রয়েছে, এরপর এটা এবার ডুবে যাবে মেবি। এই যে ডুবে গেল, সমস্যা নেই। এক্ষেত্রে ডুবে গেলে অবশ্যই হতাশ হওয়া যাবে না, আমি আগেই বলেছি। তো সেক্ষেত্রে এটিকে জাস্ট ডাবল করে দিতে হবে, মানে 2000 টাকা করে দিব, 1000 টাকা হেরে গেলাম। তো দেখা যাক এবার কি করতে পারি। এই যে আবারও ডুবে গেল, তো কোনো সমস্যা নাই। এবারে আমি এটাকে 4000 টাকা করে দিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাছাড়া আসলে উইন করতে পারবেন না এখান থেকে। আমি জাস্ট এটাকে আরেকটি, এই যে এটাও ডুবে গেল। তো 3 করে গেলে আমাদের রিস্ক হয়ে যাচ্ছে আর কি। তো সমস্যা নাই, আমি এখান থেকে বাড়িয়ে দেখাবো আপনাদের। তো এটি প্রথমেই ডুববে মেবি, এই যে ডুবে গেল। তো আমি 8000 টাকা আবারও প্লে ইন করবো, যেহেতু এখানে আটের বেশি বেট করা যাবে না। তো দেখা যাক কী করতে পারি এবারে। এই যে এটাতে একটা উইন রয়েছে, আবার এখান থেকে জাস্ট টেক উইন করে নেবো, যেহেতু আমাদের অনেক টাকা লস রয়েছে বর্তমানে। তো এখান থেকে আমি এই যে 34,440 টাকা উইন করে নিলাম। তো এখান থেকে আমি আবারও 1000 টাকা বেট করব। 1000 টাকা লিখলাম এবং প্লেস বেটে ক্লিক করলাম। এবারে দেখা যাক কী করতে পারি। তো আমি জাস্ট সোজাই চলছি, এই যে ডুবে গেল। তো কোনো সমস্যা নেই, ডুবে গেলে এখান থেকে বরাবরের মতো ডাবল করে দেবো এটা। এবার আমি এই কর্নারটা সিলেক্ট নিচ্ছি, এবার এই কর্নার, এবার আবারও এই কর্নার নিচ্ছি, দেখা যাক ডুবে কিনা। এই যে ডুবে গেল, তো কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা আবারও জাস্ট এই 2000কে 4000 করে দিচ্ছি এবং প্লেস বেটে ক্লিক করবো অবশ্যই। ডুবে যাবে মেবি, তো ডুবে নাই, এখান থেকে টেক উইন করে নিচ্ছি। এই যে আবারও 21,720 টাকা উইন। তার মানে ভিউয়ার্স এখানে দেখতে পেলেন আমরা মাত্র কিছুক্ষণের মধ্যে এখান থেকে প্রায় মোটামুটি একটা ভালো উইন পেয়েছি। আপনারা ব্যালেন্স ফলো করলে বুঝতে পারবেন। তো আপনারা এই গেমসটি এই নিয়মেই খেলবেন এবং ট্রাই করবেন। তো এই গেমসগুলো খেলা ট্রাই করার জন্য আপনাদের অবশ্যই ব্যালেন্সের প্রয়োজন হয়। আমি রিকোয়েস্ট করবো সেই ব্যালেন্সগুলো আমাদের কাছে টপ আপ করে নেবেন। আমরা ইউজারদেরকে সবসময় ভালো সার্ভিস দিই। আমাদের হাজার হাজার ইউজার রয়েছে যাদের কোনো প্রকার কোনো কমপ্লেন নেই আমাদের কাছে। তো আপনারাও কোনো প্রকার কমপ্লেন পাবেন না, আমরা ইউজারদেরকে হতাশ নিরাশ করাই না। তো আপনারা লেনদেন করবেন, আপনার সহপাঠীদের আমাদের শপে আমন্ত্রণ করবেন, এটি আপনাদের কাছে আসা, এবং আমাদের গ্রুপে জয়েন হবেন। আমাদের গ্রুপে জয়েন হলে আপনারা অনেক সংক্রান্ত সকল সমস্যার সমাধান পরামর্শ পেয়ে যাবেন। তো এই আর কি। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।